আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নাম্বার এ একশো নয়, ঢাকা। সাথে আছে আমি এসপি আলম। আর আজকে আপনাদের জন্য ইন্ডিয়ান পার্টি শাড়িগুলো নিয়ে আসছি। অফার প্রাইস যাবে একদম ক্লিয়ার সেল, মাত্র ছয়শো টাকা, ঠিক আছে, ছয়শো টাকা। আর প্রত্যেকটা শাড়ি এক পিস করে আছে, ডাবল কোনো পিস দিতে পারবো না। যার যেটা লাগবে অবশ্যই ভিডিওর স্ক্রিনের উপর imo Whatsapp নাম্বার দেওয়া আছে, নাম্বারটা সেভ করে আপনার পছন্দের শাড়ি পাঠিয়ে দিবেন। এটা দেখেন ছয়শো টাকা থেকে শুরু করলাম ফার্স্টে। এটা হলো আঁচলটা, আঁচলটা একটু কি কালার কয় এটার, একটু কি শ্যাওলা বা অ্যাশ টাইপের কালার, ঠিক আছে। বা ক্যামেরায় যে কালারটা দেখতেছেন সেই কালারটাই, কালারটা একদম ফোকাস করতে পারতেছি না। তো এখানে হাজার বুটি কাজ, বল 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 বল। আর কুচিটা দিছে একদম ম্যাজেন্ডা কালার, দেখেন এটা হলো ম্যাজেন্ডা কালার, এই দেখেন কুচিটা magenta colour. Offer price stone work করা আছে, প্রাইস মাত্র ছয়শো টাকা। এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা। এই যে দেখেন এটা হলো ডুয়েল শেড, উপরে মিষ্টি নিচে ম্যাজেন্ডা। এটা ছোটো ভাই, হ্যাঁ হ্যাঁ টান দাও। এই দেখেন এটা হলো ক্রেপ জর্জেটের মধ্যে, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, অনেক সুন্দর শাড়ি, মাহামেন্থনের শাড়ি। এই কুচিটা এটা দেখেন, এগুলা দিয়ে আপনারা ব্যবহার কইরা তারপর আপনারা থ্রি পিস বাচ্চা ড্রেস অ্যাভেলেবেল, লাসা লেহেঙ্গা গাউন অ্যাভেলেবেল বানাইতে পারবেন। টেলারে দিলে আপনাদের বানাই দিব। আপনারা যদি নিজেরা মেকিং করতে পারেন তাহলে আপনারাই বানাইতে পারবেন। আগে পরবেন, কারণ এগুলো নতুনত্ব শাড়ি পইরা টইরা যখন দেখবেন আর কাজ লাগতেছে না, চাইলে কাউকে গিফট করতে পারবেন। পরাটা তো আর গিফট করবেন না, যদি ইনটেক চাইলে ইনটেক গিফট করতে পারবেন, পরাটা নিজেরা হয়তো ব্যবহার করতে পারবেন। এটা নেটের মধ্যে দেখেন স্টোন ওয়ার্ক করা, খুব সুন্দর, খুবই সুন্দর। এটা হলো কুচিটা, এটা হলো কুচিটা, সেলফ একটা প্রিন্ট দেওয়া আছে। প্রাইস মাত্র ছয়শো টাকা, প্রাইস মাত্র ছয়শো টাকা। এই যে দেখেন এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা মিষ্টি কালার, স্টোন ওয়ার্ক করা আছে, জরির কাজ করা, পাট্ট স্টোন ওয়ার্ক করা আছে, ওভারঅল একই। এই দেখেন এটা হলো কুচিটা, এটা হলো কুচিটা। আর ফেসবুকে ভিডিও ছাড়া হবে দুইটা, দুইটা বলতে একটা ভিডিওই দুইবারে ছাড়বো, ঠিক আছে, হাফ হাফ করে। পার্ট ওয়ান লেখা থাকবে, এটা হলো প্রথম অংশ, পার্ট টু লেখা থাকবে, এটা হলো দ্বিতীয় অংশ। এই যে দেখেন এটা হলো আঁচলটা, ওয়াও, এখানে এটা হলো বেনারসি কাতান স্টাইল দিছে, আর এটা নিচেরটা দিছে এরকম। দেখেন ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন, একদম র্যান্ডম অফার, মাথা নষ্ট করা অফার। এগুলো চাইলে গিফট করতে পারবেন, বিজনেস করতে পারবেন, নিজেদের জন্য রাখতে পারবেন। শাড়ি অনেকগুলো দেখাবো, ধৈর্য সহকারে দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিয়েন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ঠিক আছে। আর ফেসবুকে দুইটা ভিডিও আপলোড হবে, পাঁচ মিনিট পর পর দুইটা ভিডিও দেখবেন আশা করি। দেখেন এটা নেটের মধ্যে, ঠিক আছে, এখানে স্টোন ওয়ার্ক করা। দেখেন কুচিটাও বেবি পিঙ্ক, আঁচলটাও বেবি পিঙ্ক, ক্রেপ জর্জেটের মধ্যে, ছয়শো টাকা। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। আর ঢাকায় আমাদের ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এই দেখেন এটা হলো ক্রেপের মধ্যে, এটা হলো আঁচলটা, ঠিক আছে, মাহামেন্তনের শাড়ি। এটা সিভিট টাইপের কালার, এটা দিছে কি কালার, গোলা রানী গোলাপি কালার, ঠিক আছে। ওভারঅলটা এটা অনেক সুন্দর শাড়ি, স্টেপ ওয়ার বাই মার্কুয়া শাড়ি, প্রাইস মাত্র ছয়শো টাকা, প্রাইস মাত্র ছয়শো টাকা। এই যে দেখেন জর্জেট, এটা হলো জর্জেট, সফট জর্জেট। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, একটু ব্রাসো স্টাইল করছে, ব্রাসো স্টাইল করছে, অনেক সুন্দর। এই যে কুচিটা এরকম দেখেন, কুচিটা এরকম। প্রাইস মাত্র ছয়শো টাকা, প্রাইস মাত্র ছয়শো টাকা। লাস্টে কিছু আছে সাতশো টাকা দেখাই দিব। প্রাইস মাত্র ছয়শো টাকা। এই যে দেখেন এটা হলো আঁচলটা, মিষ্টি কালার, এটা হলো আঁচলটা। দেখছেন শাড়ি খা খা, যে কারো গিফট করতে পারবেন, এনি বডি এনি পার্সন। দেখেন কুচিটা, আমরা কিন্তু কোনো এডিট টিডিট করি না, খালি ভিডিও করি আর আপলোড করে দিই, ঠিক আছে? হয়তো বা কালার মাঝে মাঝে একটু লাইট ডিপ হইতে পারে, সেটা ক্যামেরার ক্ষেত্রে, ঠিক আছে? কারণ আমাদের কোনো দায়বদ্ধতা নাই। রয়্যাল ব্লু, গ্লোজি কাপড়, কাপড়টা একদম গ্লোজি, চিক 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 করে, একদম সফট কাপড়, সফটের মধ্যে। এগুলা পয়রা থ্রি পিস বাচ্চাদের জামা, লেহেঙ্গা, তারপরে লাসা, গাউন সব বানাইতে পারবেন। আমাদের এক কাস্টমার সেদিন একটা গাউন বানায় আমাকে ছবি দিছে, গাউন বানায় ছবি দিছে, আমি আবার ফেসবুকে ছবিও ছাড়ছি। যে দেখেন রিভিউটা অনেক সুন্দর লাগছে, অনেক ভালো লাগছে, অসংখ্য ধন্যবাদ কাস্টমাররা, বুদ্ধি আছে। এই দেখেন এটা হলো আঁচলটা, নেগুলি, এটা হলো অ্যাশ কালার, ঠিক আছে? এটা হলো কুচিটা, এটা হলো কুচিটা। প্রাইস মাত্র ছয়শো টাকা, প্রাইস মাত্র ছয়শো টাকা। দেখেন ইনটেক শাড়িগুলো, এই যে দেখেন ইনটেক শাড়ি খুলতেছে, দেখছেন? ফার্স্ট টাইম দেখা হচ্ছে, আমিও দেখি নাই, আপনারাও দেখেন নাই, দেখান। আঁচল, এখানে golden colour, biscuit colour, biscuit colour, নিচে রয়্যাল ব্লু জর্জেটের মধ্যে। ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখাবো। প্রাইস মাত্র ছয়শো টাকা, প্রাইস মাত্র ছয়শো টাকা। শাড়িগুলো অনেক ভালো, আপনারা নিতে পারেন, শাড়িগুলো অনেক ভালো, আপনারা নিতে পারেন। দেখেন ক্রিম কালার, এটা হলো আঁচল, হাফ হাফ, এটা হলো আঁচল। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখো, প্রাইস মাত্র ছয়শো টাকা। যে বেগুনি বেগুনি কালার, ছয়শো টাকা। এই দেখেন মিষ্টি কালার, সিল্কি কাপড়ের মধ্যে স্টোন ওয়ার্ক করা, পাটটা নেট কাটিং দিছে, সুন্দর শাড়ি। ওভারঅলটা এটা, প্রাইস মাত্র ছয়শো টাকা। এদিকে হ্যাঁ হ্যাঁ আঁচল, আঁচল মনে রাখবে, আঁচল গোল্ডেন কালার, স্টোন ওয়ার্ক করা, রয়্যাল ব্লু, কুচিটা দিছে রয়্যাল ব্লু। দেন কত সুন্দর। এই দিয়ে একটা থ্রি পিস বানাই দিলে বাচ্চারে, বাচ্চাও খুশি, জামা বানাই দিলে আপনিও খুশি। ছয়শো টাকা। আলমি দিছে।
দেখেন চুনরি স্টাইল করছে, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা, পাটটা দিচ্ছে নেট কাটিং। ব্লাউজটা দেখো, প্রাইস মাত্র ছয়শো টাকা। এটা জর্জেটের মধ্যে, এটা হলো আঁচল, আঁচল চুমকি টাইপের যে স্টোনগুলো আছে ওই টাইপের স্টোন দিচ্ছে এটাতে, চুমকি টাইপের যে স্টোনগুলো আছে ওই স্টোন দিচ্ছে এটাতে। ব্লাউজটা দেখো, প্রাইস মাত্র ছয়শো টাকা, প্রাইস মাত্র ছয়শো টাকা। আঁচল, ওয়াও কত সুন্দর শাড়ি দেখেন, এখানে কত সুন্দর একদম জরি দিয়ে স্টোন ওয়ার্ক দিয়ে ফুটা উঠেছে, মিষ্টি কালার জর্জেটের ভিতর। চলে আসুন আমাদের শোরুমে, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট দ্বিতীয় তলা, দোকান নাম্বার এ একশো নয়, মালবিকা শাড়ি। যার যেটা ভালো লাগবে ভিডিওর স্ক্রিনের উপর imo Whatsapp নাম্বার দেওয়া আছে, নাম্বারটা সেভ করে সেখানে ছবি পাঠিয়ে দেন। আর মেসেঞ্জারে কেউ নক করেন না, মেসেঞ্জারে কেউ নক করেন না, মেসেঞ্জারে আমরা অতটা অ্যাক্টিভ না। ক্রিম কালার, এটা হলো আঁচল, বিস্কিট কালার ক্রেপের মধ্যে হলো কুচি। আমরা মেসেঞ্জারে অতটা অ্যাক্টিভ না, তো আপনারা মেসেঞ্জারে কেউ নক দিয়েন না। যা নক দেওয়ার imo Whatsapp নাম্বার দেওয়া আছে স্ক্রিনের উপর, অবশ্যই স্ক্রিনশট দিয়ে imo Whatsapp নাম্বারে পাঠিয়ে দিবেন আপনার পছন্দের শাড়িটি। এই যে দেখেন আঁচল, আঁচলটা দেখছেন কত সুন্দর, অ্যাশ কালার, অরেঞ্জ কালার, সব ইন্ডিয়ান পার্টি শাড়ি একদম পানির দামে দিয়ে দিচ্ছি। কুচিটা দেখেন, ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন। নিত্য নতুন অফার পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। এই দেখেন এটা হলো আঁচলটা, জাম কালার, এটা হলো আঁচলটা জাম কালার, ওভারঅলটা এটা কুচিটা ছয়শো টাকা, ছয়শো টাকা মাত্র ছয়শো টাকা। তো ছয়শো টাকা লাস্ট ওয়ান পিস। দেখেন ইয়েলো কালার, ইয়েলো কালার, এটা আঁচল, আঁচল সুতার কাজ করা, কাশ্মীরি কাজ করছে, স্টোন ওয়ার্ক, সুতার খুব সুন্দর ফুটে উঠেছে। ইয়েলো, সর্ষে ইয়েলো স্টোন ওয়ার্ক করা, অনেক সুন্দর শাড়ি। ব্লাউজটা দেখাও। তো ছয়শো টাকার আইটেম শেষ, এখন যা দেখাবো সব হলো সাতশো টাকার আইটেম দেখাচ্ছি, ঠিক আছে? এই যে সাতশো টাকার আইটেম শুরু হইলো, ওটা বাদ, ওটা হয় নাই, ওটা ডিসমিস। এই দেখেন চলো আঁচল, চলো আঁচলটা দেখেন একদম রিয়েল স্টোন দিয়ে একদম সিল্কের উপর স্টোন ওয়ার্ক করা। আট হাজার টাকা দামের শাড়ি দিয়ে দিলাম সাতশো টাকা নেন, সিল্কের ভিতরে। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা সিল্ক, একদম পুরা সিল্কের মধ্যে স্টোন ওয়ার্ক করা। ব্লাউজটা দেখো, প্রাইস মাত্র সাতশো টাকা। এই দেখেন পুরা বডিটা নেটের, এটা হলো আঁচল, পুরা বডিটা নেটের, এটা হলো আঁচল, স্টোন ওয়ার্ক করা, খুব সুন্দরভাবে সুতার কাজ করা, ইয়েলো ইয়েলো ভাব। এই দেখেন ইয়েলোরই অভাব। এই দেখেন এটা হলো নেট টাইপের, এটা হলো কুচিটা, ব্লাউজটা দেখেন। প্রাইস মাত্র সাতশো টাকা, প্রাইস মাত্র সাতশো টাকা। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন। এই দেখেন এটা হলো মেরুন টাইপের লাল, এটা হলো মেরুন টাইপের লাল, সাতশো। এটা হলো আঁচল, কত সুন্দর দেখছেন, স্টোন ওয়ার্ক করা, অ্যারাউন্ড সাইড একটা খুব সুন্দরভাবে সলিড পার দিছে। ওভারঅলটা এটা সাতশো টাকা। এই যে দেখেন মেরুন কালার, মেরুন সিঁদুর লাল, গ্লোজি কাপড়, এটা হলো আঁচল, গ্লোজি কাপড়। আর আমি ষোলো এলে এম থাকিস, হ্যাঁ ষোলো, হ্যাঁ। এটা হলো কুচিটা, এটা হলো কুচিটা দেন। এটা দিয়ে যদি একটা ঘাগরা লেহেঙ্গা থ্রি পিস টি পিস বানায় দেন, একদম খা খা কোম্পানির ম্যানেজার হয়ে যাবে, অনেক সুন্দর লাগবে, করতে পারবো। প্রাইস মাত্র সাতশো টাকা, প্রাইস মাত্র সাতশো টাকা। এই দেখেন শাড়িগুলো, এটা হলো আঁচলটা, এটা হলো ash ash colour, ash ash টাইপের কালার, আঁচল। এটা হলো কুচিটা, এটা হলো কুচিটা, ব্লাউজটা দেখো সাতশো টাকা, সাতশো টাকা। ওটা ওইটা ক্রেপের মধ্যে, এটা হলো আঁচলটা, ধরো আঁচলটা, আঁচলটা, ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা, এটা কুচিটা কিন্তু সুন্দর আছে দেখেন, সাতশো টাকা। মেরুন কালার, স্টোন ওয়ার্ক করে শাড়ির এক একটা শাড়ির দাম পাঁচ হাজার সাত হাজার টাকা। এটা হলো আঁচলটা, মেরুন কালার ক্রেপের মধ্যে। এটা হলো কুচিটা, এটা হলো কুচিটা। ওয়াও, ব্লাউজটা দেখা যায় সাতশো টাকা। এটা ব্লাউজ পিস। এটা হলো আঁচল, আঁচলটা দেখ, maroon colour, maroon colour, brasso কাপড় স্টাইলের স্টোন, স্টোন আছে না, এটাতে সব পাত্তির কাজ, এটাতে কোনো স্টোন নাই, সব পাত্তির কাজ। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা। প্রাইস মাত্র সাতশো টাকা, প্রাইস মাত্র সাতশো টাকা। সিভিট কালার এটা, কাপড়টা কিন্তু একদম ঝুট টাইপের কাপড়, কাপড়টা একদম ঝুট টাইপের কাপড়, একদম সফটের মধ্যে, ঠিক আছে। এটা হলো আঁচল, সিভিট মিষ্টি কালার, সিভিট টাইপের কালার।
ওভারঅলটা এটা। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। ঢাকায় ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। সরাসরি চলে আসুন আমাদের শোরুমে।
চোদ্দ।
ষোলোতে এম থাকিস কি? এটা হলো নেভি ব্লু কালার, এটা হলো আঁচলটা দেখেন, স্টোন ওয়ার্কের, না না পাত্তি, পুরো বডিটাতে পাত্তি দিয়ে করা, নেভি ব্লু কালার, কাপড়টা ব্রাশও। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখে দাও। প্রাইস মাত্র সাতশো টাকা, প্রাইস মাত্র সাতশো টাকা। এই যে দেখেন শাড়ি, ওয়াও। তোলা আঁচল, তোলা আঁচল, ওভারঅলটা এটা, সে চেহারা যদি ওভারঅলটা এটা সিল্কের মধ্যে সাতশো টাকা, সিল্কের মধ্যে সাতশো টাকা। তোলা আঁচলটা দেখেন মিষ্টি কালার, তোলা আঁচলটা, তোলা আঁচলটা মিষ্টি কালার, কুচিটা এটা, কুচিটা এটা। প্রাইস মাত্র সাতশো টাকা, প্রাইস মাত্র সাতশো টাকা। সব জর্জেটের মধ্যে। এটা আঁচলটা দেখেন, আঁচলটা ক্রেপের মধ্যে, ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখো, ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা সাতশো টাকা। এই দেখেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। আর ইউটিউবে কিন্তু ইয়া ফেসবুকে দুইটা ভিডিও আপলোড হবে, দুইটা ভিডিও আপলোড হবে, পার্ট ওয়ান পার্ট টু, কারণ বড় লং ভিডিও আপলোড হয় না জর্জেটের মধ্যে, এটা সমস্যা দেখা দেয়, ঠিক আছে। প্রাইস মাত্র সাতশো টাকা। এই যে দেখেন চুনরি স্টাইল, একদম জুয়েলারি স্টোন, ডায়মন্ড স্টোন, সবভাবে স্টোন, জর্জেটের মধ্যে সাতশো টাকা। আঁচল ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখো সাতশো। কমে দিচ্ছি। এটা হলো আঁচলটা, তোলা আঁচলটা দেখো, এটা আঁচলটা মিষ্টি টাইপের কালার, সিভিট মিষ্টি, সরি। এই কুচিটা এটা, কুচিটা এটা। ব্লাউজটা দেখো সাতশো টাকা, সাতশো টাকা। ঢাকায় আমাদের ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এই যে মামেন্তনের সাইড, এই যে দেখেন, এটা হলো আঁচল, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখো সাতশো টাকা। আঁচলটা, আঁচলটা দেখেন কফি গোল্ডেন রেড, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখো সাতশো টাকা।
ওভারঅলটা এটা হলো আঁচলটা দেখেন, জাম কালার, এটা হলো আঁচল। ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখো সাতশো টাকা। আমি কত এই দেখেন কত সুন্দর শাড়ি, স্টোন ওয়ার্কের সুরমা সুরমা টাইপের কালার, এটা হলো আঁচল, বুঝছেন? ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখো সাতশো টাকা, ব্লাউজ পিস সাতশো টাকা। এটা হলো আঁচল, এটা আঁচলটা টিয়া কালার, সবুজের মধ্যে টিয়া, স্টোন ওয়ার্ক এবং সুতার কাজ করা। ওভারঅলটা এটা দেখেন, ব্লাউজ পিসটা দেখা সাতশো টাকা। এটা হলো একটু লাইট টাইপের কালার, একটু অলিভ অলিভ কালার দেখেন, গ্লোজি নেট, ধর গ্লোজি নেট, পাটটা দিচ্ছে ভেলভেট এবং স্টোন ওয়ার্কের। ওভারঅলটা দেখা, ব্লাউজটা দেখা, এটা পেটিকুট মেটিকুট যা আছে দিয়া দিছে মনে হয়।
হ্যাঁ।
এই যে টান দে, পেটিকুট মেটিকুট যা আছে দিয়া দিছে মনে হয়। দেখেন ওভারঅলটা এটা, ব্লাউজ পেটিকুট সবই দিয়া দিছে লগে, সাতশো টাকা। এগুলো আঁচলটা দেখেন, এগুলো সে জর্জেটের মধ্যে, এটা হলো আঁচল। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখো সাতশো। এগুলো আঁচল, আঁচল জাম কালার, ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখো সাতশো। এগুলো বেবি পিঙ্ক কালার, এগুলো বেবি পিঙ্ক কালার, আঁচলটা জরির কাজ করা। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখো সাতশো টাকা। এগুলো বেবি পিঙ্ক, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা ক্রেপ জর্জেট বা ক্রেপ সিল্ক বলে। ব্লাউজটা দেখো। তো last one piece step by Marco.